মৃত ব্যক্তি দাহ করার জন্য সার্টিফিকেট মিলছে মুদিখানার দোকান থেকে ঘটনাটি ঘটেছে আন্দুল গ্রাম পঞ্চায়েতে এ যেন উলট পুরাণ মৃতদেহ দাও করার জন্য যে সার্টিফিকেট পাওয়ার কথা গ্রাম পঞ্চায়েতের অফিস কিংবা শ্মশান কমিটির অফিস থেকে সেই সার্টিফিকেট মিলছে মুদিখানার দোকান থেকে বিনামূল্যে তো নয় উল্টে অফিসিয়ালি কুড়ি টাকা আর আনঅফিসিয়ালি অফিসিয়ালি পঞ্চাশ টাকা নেওয়া হচ্ছে আর এই দুর্নীতির খবর করতে গিয়েই আক্রমণ ও হেনস্থার শিকার হতে হল সংবাদ মাধ্যমকে ঘটনাটি ঘটেছে আন্দুল গ্রাম পঞ্চায়েতে জানা গিয়েছে আন্দুল মহাশ্মশান কমিটির তরফে দাহ করার পর যে সার্টিফিকেট দেওয়া হয় তার রীতিমতো নোটিশ দিয়ে আন্দুল বাজার মোড়ে জনৈক নিমাই সাধুকার মুদিখানার দোকান থেকে দেওয়া হয় বলে নোটিশ দেওয়া আছে গ্রাম পঞ্চায়েত অফিস ও ওই দোকানে আর এই নিয়ে তীব্র ক্ষোভ রয়েছে এলাকার মানুষের সন্ধ্যা সাতটা থেকে নয়টা পর্যন্ত দেওয়া হয় বলে জানানো হয়েছে নোটিশে অনৈতিক খবর করতে গেলে সংবাদ মাধ্যমের ওপর চড়াও হয় পঞ্চায়েত প্রধান তরফদারের লোকজন যাদের পরিচয় ইতিমধ্যে যদিও এই জনৈক কাজের নিন্দা করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন বিধায়ক প্রিয়া পাল অন্যদিকে বিজেপি নেতা উমেশ রাই এই ঘটনা আশ্চর্যের কিছু নেই বলে কটাক্ষ করেছেন বিউরো আমাদের টিভি हाँ बोलते हाँ बोलते कि आपको सोचा ने मारा गया जता साठी वटा अपने घर में पहिया मुकी हाँ सात तर पौड़ा जी बन सात तर पौड़ा कौन सा का दिल लग गया कौन सा स्तंगा लग दे। गया दे। ये लग गया आर ओई डेढ़ साठी वेट लग गये डेढ़ साठी वेट माने डेढ़ साठी वेट माने वही जिधर हमने कहा ये हॉस्पिटल बात है আপনি আছেন নাকি দাদা আমি তো আছি কেন একটু নামুন না একটু কথা বলবেন এখন আমি নামতে পারবো না আমি সাড়ে পাঁচটার আগে নামতে পারবো না আচ্ছা ঠিক আছে আমি কথা বলছি পঞ্চায়েত মাসিলা পঞ্চায়েত নীলকোলা পঞ্চায়েত তিনটে পঞ্চায়েতের একে পোড়া পোড়ানো হয় দেওয়া হয় ডেথ সার্টিফিকেট করতে হয় ডেথ সার্টিফিকেট এখানে একচুয়াল ডেথ সার্টিফিকেটটা ইলেকট্রিকের ইস্যু হয় না মানে এটা বার্নিং গার্ড সার্টিফিকেট যেটা একটা 50 টাকা আমাদের হয় যে আর একটা সার্টিফিকেট হয় সেটা দেখে সেই সার্টিফিকেটটার অনুযায়ী পঞ্চায়েত থেকে একটা সার্টিফিকেট সার্টিফিকেট করে থেকে এটা আমাদের বাজারে ডিভাইস সাধুকার দোকান থেকে ডিভাইস দোকান থেকেই পাওয়া যায় বার্নিং সার্টিফিকেট কখনোই ডেথ ওখানে আপনার যে ডাক্তারের যে সার্টিফিকেট ওটা নিয়ে গেলে যে আন্দুল সহায় পুড়িয়েছে সেটা নিয়ে গিয়ে ওখানে জমা দিলে সেখান থেকে বার্নিং বার্নিং সার্টিফিকেট টা নিয়ে পঞ্চায়েত থেকে এবারে ডেথ সার্টিফিকেট দেওয়া হয় ওখানে বার্নিংঘাট সার্টিফিকেটিকেট না ডেথ সার্টিফিকেট ইউজ করবে ডক্টর আর পঞ্চায়েত যেটা ইউজ করবে সেটা হচ্ছে ডেথ সার্টিফিকেট আপনারা আমাকে বলেছেন ওনারা আপনার সঙ্গে যদি খারাপ ব্যবহার করে থাকে তার জন্য আমি ক্ষমা চাইছি আপনাদের থেকে এটা ঠিক হয়নি আমি নিশ্চয়ই যারা করেছে তাদের সঙ্গে কথা বলবো আমি যখন ফোন করলেন ওই জন্যই জিজ্ঞেস করছিলাম যে কি হয়েছে আপনারা তো আমাকে ডিটেলস বলেননি কি হয়েছে এখানে এসে জানতে পারেন না আমি নিশ্চয়ই কথা বলবো ভবিষ্যতে যাতে আপনারা জানতেই পারেন সাংবাদিকদের কাজ সাংবাদিকরা করবে করে থাকে তার জন্য এটা যদি হয়ে থাকে এটা ঠিক হয়নি আমি ডিটেলস জানি দাদা জেনে নি আমি নিশ্চয়ই যদি এরকম কোনো ব্যাপার থাকে আমি নিশ্চয়ই বলবো পঞ্চায়েত থেকে এটা পঞ্চায়েতের কাজ পঞ্চায়েতের মাধ্যমেই করতে হবে কোনো বাইরে থেকে করা যাবে আমি নিশ্চয়ই দেখব আমি দুদিন আগেই পঞ্চায়েতে মিটিং করে এসেছি কিন্তু আমি আমার এটা চোখে পড়েনি এরকম বিষয়টা আগে জানলে আমি নিশ্চয়ই তুলতাম আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করে আপনাদের জানাবো ওকে থ্যাংক ইউ টু নাইট পুরো বিষয়টা আপনাকে বুঝতে হবে একবিজে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী নিজের মানবিক চেহারা বানাবার জন্য একটা योजना চালিয়েছিলেন যার নাম ছিল সমবেথি муниципаल এলাকায় কর্পোরেশন থেকে বা শাসন থেকে আর पंचायत এলাকায়ও যাদের परिजन মারা যাবে বা পরিবারের সদস্য মারা যাবে তাদেরকে আর্থিক সাহায্য করার জন্য 2000 টাকা করে राज्य सरकार संवेति स्कीमे देवे তারপরে দিকে আপনি দেখছেন এখন সংবেতি খুঁজে পাওয়া যাচ্ছে না কয়েক শত পেন্ডিং লিস্ট আছে যারা পয়সা পাচ্ছে না সরকারে কাছে পয়সা নেই অন্য দিকে আপনি দেখছেন যে একটা पंचायत এলাকা আছে সশানে বডি পোড়াবার পর ক্রিমেশন সার্টিফিকেট টু দা संस्कारের যে প্রমাণ পত্র সে পাওয়ার জন্য আপনাকে पंचायत থেকে সে পাওয়া যাবে না সেটা কোন এজেন্সি হবে না কোন দালালকে দিয়ে দিয়েছে মুদিখানা দোকানে জিতে হবে পঞ্চায়েতের নোটিস টাঙানো হয়েছে যে পঞ্চায়েতের কাগজ পাবেন মুদিখানা দোকান থেকে কুড়ি টাকা দিতে হবে আবার কুড়ি টাকাতে কাজ চলে নাকি এটা তো কাট মানি সরকার কুড়ি টাকা যদি পঞ্চায়েতই নিয়ে না। তাহলে ওই দোকানদার কি পাবে তাহলে দোকানদার পঞ্চাশ টাকা নিচ্ছে এই পশ্চিম বাংলার যে মানবিক মুখ মুখ্যমন্ত্রী যে নিজেকে মানবিক বলেন যে স্লোগান দেন মা মাটি মানুষ তারই একটা উদাহরণ এই যারা পঞ্চায়েত প্রধান হয়ে বসে আছে তারা লাখ লাখ টাকা মদ খাইয়ে লোককে পয়সা দিয়ে প্রলোভন দিয়ে নির্বাচন জিতেছে তারা কোনো মানুষকে পৌঁছে দেওয়ার ওখান থেকে কাটমনি শৌচালয় বাড়ি এবার বডি পড়াবার পর যে ওদের সার্টিফিকেট সে সার্টিফিকেট থেকে টাকা নিতে এদের কোনো লজ্জা নেই এদের কোনো দ্বিধা নেই দেখুন আপনাদেরকে যে সামাজিক পরিস্থিতি সেখান থেকে কিছু শিখতে হবে আপনি চোরকে চুরি করতে যদি ভিডিও বানিয়ে নেবেন ডাকাতকে ডাকাতি করতে ভিডিও বানিয়ে নেবেন তাহলে আপনার হালু সেরমই হবে যেটা পার্ক সার্কাসের স্টেশনে একজন সাংবাদিকের কদিন আগে হয়েছে আপনাদের ভাগ্য ভালো যে আপনারা ব্লেড খাননি না ব্লেড খেই ওখান থেকে ধাক্কা মেরেই আপনাকে সরিয়ে দিয়েছে আপনি চুরি ধরতে গেলে এই সরকার তো কাউকে ভয় পায় না না পুলিশ ওদের সঙ্গে আছে প্রশাসন ওদের সঙ্গে আছে এম ওদের সঙ্গে আছে আপনি কিছু আপনি নিউজ যদি দেখাবেন আপনি ওর কি করে নেবেন ও আপনাকে ভয় পায় না আপনাকে ধাক্কা মেরেছে ওখান থেকে আপনার ক্যামেরা ভাঙেনি আর আপনাকে ব্লেড মারেনি এটাই আপনার ভাগ্য ভালো আমার নাম উমেশ রায় আমি বিজেপির রাজ্য সম্পাদক আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে তাই আর চিন্তা কিসে সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দু দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ মাত্র চার ঘন্টা চার্জ করুন আর চলবে একশো থেকে একশো কিলোমিটার মাইলেজ আপনার লাইনের বিল সাশ্রয় হবে এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্য এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধুপগুড়িতে তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা তাই বন্ধুরা আর দেরি কিসে আজই চলে আসুন আমাদের শোরুমে আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড আদর্শনগর বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে বিষদে জানতে ಸ್ಕ್ರೀನ್ ಮೇ ದವೆ ನಂಬರ್ ಗೆ ಕಾಲ್ ಕೊಡಿ ಧನ್ಯವಾದ